আমার বন্ধুগণ আমরা যদি এই বাংলাদেশকে জামাতি ইসলামের قبضہগত অবস্থা থেকে পার্লামেন্টে জিততে পারি তাহলে এই দেশের একটি নতুন শাসন ব্যবস্থা তৈরি হবে এই দেশের জনগণ সবাই আমরা দারিদ্র আর শিবারেতে বসবাস করি আপনারা এটা মনে করবেন জামাতের যদি পার্লামেন্টে জয় সর্বোপরি আমাদের বন্ধন ব্যবস্থাটা সুচাবো হবে এটার ভুল নেই এই বিশাল সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি বিশেষ অতিথি ও বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়ন

গুহায় তাদেরকে ছেড়ে দিয়ে অবরুদ্ধ করে রেখে রাখা হয়েছিল কিন্তু আল্লাহ তালার নির্মম পরিহাটে আমরা আকাশে নিচে কথা বলতে পেরে এই জন্য আমরা নিজেকে গর্ববোধ করছি তাই আমি একটা বঙ্কিমচন্দ্রের কবিতা এখানে সামান্য লাইন অধ্যে দেব বঙ্কিমচন্দ্রের এই কবিতাটি ছিল হতাশ হইও না যেখানে পড়িবে তাই ধরি উঠিবে শত তুফান আটি নেও পারিবে না হাল আজকা নাই বা হলো সুফল হতে পারে কাল সংগ্রামী বন্ধুগণ আমরা যদি এই বাংলাদেশকে জামাত ইসলামের কবজাগত আমরা পার্লামেন্টে যেতে পারি তাহলে এই দেশের একটি নতুন শাসন ব্যবস্থা এই দেশের জনগণ সবাই আমরা নিতে বসবাস করি আপনারা এটা মনে করবেন পার্লামেন্টে যায় সর্বোপরি আমাদের বন্ধন ব্যবস্থাটা সুসভ হবে এটার কোনো ভুল নেই সংগ্রামী বন্ধুগণ আমি আর বেশি বক্তব্য বাড়াতে চাই না আমার সবাই মাত্র দমিক আমি আবারও আপনাদেরকে আপনাদেরকে ঐকান্তিকভাবে ভালোবেসে তবে একটি কথা বলতে চাই হো রাজনীতিতে আগের দিন আর নাই হিন্দু নৌকা ছাড়া ভোট দেয় না আবার এই মিঠা পুকুরে পদরগঞ্জে বহু আত্মীয় আছে এই আঠাই এম আই ফিএম ভাইয়া এলাকায় গোপীনাথ গোপীনাথপুর ইউনিয়ন মধুপুর ইউনিয়ন চ্যাংমারি ইউনিয়ন এবং কাতিরহাট ইউনিয়নে আমার অনেক আত্মীয় আছে তারা তার সপক্ষে ছাড়া বিপক্ষে ভোট দেবে না এবং বিশাপুকুরের আমাদের রব্বানি সারের আমার বহু আত্মীয় আছে এবং তার পাশে আমার আত্মীয় আছে তারা বলেছে আমরা রব্বানি ভাইকে ছাড়া কাউকে জাতীয় নির্বাচনে ভোট দেব না আমরা আশা করে আমাদের রংপুরে তেত্রিশটি আসনকে আমরা যদি বিজয় করতে পারে জামাতে ইসলামের এটাই হবে আমাদের জীবনের সার্থকতা এই স্বাধীন বাংলার জামাতে ইসলামের বড় সার্থকতা হবে এটাই বাংলামী ভাইয়েরা আমাকে আমার বক্তব্য শেষ হয়ে গেছে আমারও আপনাকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি জয় বাংলাদেশ জয় জামাতে ইসলামের জয় মেহনতি মানুষের সবাইকে ধন্যবাদ